B N P B N P
Ninety five percent vote পাবে BNP.
BNP
পাঁচশো জন পাঁচশো জন BNP জন্ম, পাঁচশো জন সর্বোচ্চ BNP ভোট পাবে, নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট পাবে BNP.
BNP পাবে,
BNP পাবে, BNP
BNP বেশি ভোট পাবে।
নির্বাচনী এলাকা জামালপুর দুইয়ের ইসলামপুর উপজেলার পাথরশী ইউনিয়নে আছি এবং এই পাথরশী ইউনিয়নের সাধারণ ভোটারদের আমরা জিজ্ঞেস করছি যে আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে। আসুন এখন কিছু এই এলাকার ভোটার এখানে জমায়েত হয়েছেন, তাদেরকে জিজ্ঞেস করি যে এই পাথরশী ইউনিয়নে আগামী নির্বাচনে কোন দল ভোটের মাঠে এগিয়ে থাকবে। আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
B N P B N P
Ninety five percent vote পাবে BNP.
BNP
পাঁচশো জন পাঁচশো জন BNP জন্ম, পাঁচশো জন সর্বোচ্চ BNP ভোট পাবে, নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট পাবে BNP.
BNP পাবে,
BNP পাবে, BNP
BNP বেশি ভোট পাবে।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া আর কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আছে কিছু Jamat, টুকিটাকি।
টুকিটাকি।
Jamat ছাড়া আর কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না, আর কোনো দল নাই, Jamat ছাড়া আর কোনো দল নাই। BNP সব সময় প্রচার প্রচারণা চলছে।
আচ্ছা, এই BNP এই এলাকার মানুষ বলছে BNP এখানে সবচেয়ে ভালো ভোট পাবে এবং BNP এগিয়ে আছে। জামাতে ইসলামীর একজন প্রার্থীর নাম এখানে আমরা বিভিন্ন পোস্টার ফেস্টুনে দেখতে পেলাম, কিন্তু তারা বলছে যে জামাতে ইসলামের যিনি প্রার্থী তার প্রচার প্রচারণা আছে খুব কম, ক্ষীণ পর্যায়ে। কিন্তু তৃণমূল পর্যায়ে মানুষ এখন যেহেতু সারা দেশের একটা জোয়ার চলছে, সেই জোয়ারের থেকে তারাও বলছে BNP কে এই এলাকার তৃণমূল পর্যায়ের মানুষ নির্বাচিত করতে চায়। আচ্ছা, আপনাদের এই এলাকার BNP র প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
এস এম আব্দুল হালিম সাহেব।
জি, কার নাম শুনতে পাচ্ছেন?
এস এম আব্দুল হালিম সাহেব।
কার নাম শুনতে পাচ্ছেন?
শিক্ষিত এবং যোগ্য লোক, যোগ্য ব্যক্তি, এবং উনি যদি নির্বাচিত হয় তাহলে আমরা অনেক দেশের উপকার পাবো।
আচ্ছা, আপনারা এই একজন ব্যক্তির নাম বললেন এ এস এম আব্দুল হালিম, আপনারা কেন এ এস এম আব্দুল হালিম সাহেবকে আগামী নির্বাচনে আপনাদের ইসলামপুর আসনে BNP র প্রার্থী হিসেবে দেখতে চান?
আমরা চাই এই জন্যই উনি একজন বিজ্ঞ এবং সৎ ব্যক্তি, তাই এই সৎ ব্যক্তি এবং যোগ্য ব্যক্তিকেই তো এক একটা আসনে নির্বাচিত করা আমাদের দায়িত্ব।
আপনি আপনি কেন চাচ্ছেন হালিম সাহেবকে?
সৎ লোক, যোগ্য লোক, এলাকার উন্নয়ন হবো, তার জন্য আমরা চাচ্ছি।
আমাদের আশপাশে আমাদের আশেপাশে সবসময় আমরা আপদে বিপদে তাকে পাই, এই জন্য তাকে আমরা
চাই।
আমরাও হালিম সাহেবকে পছন্দ করি, উনি ভালো লোক, উনি হলে আমরা তাতে ঐক্য জুড়ে আমরা তাকে ভোট দেব।
ঠিক আছে, ওটাই আমরাও রেডি।
হ্যাঁ, আমরাও তাই, হালিম আমরা।
আচ্ছা, আপনারা যে বলছেন উনি ছাড়া আর কোন প্রার্থী কি আপনাদের এখানে BNP আছে?
আছে, আছে, আছে।
আছে। তাদের অবস্থানটা কেমন তৃণমূল পর্যায়ে?
তাদের অবস্থান আর টুকিটাকি, যেমন যে আমাদের প্রাক্তন এমপি সাহেব ছিল, ওনার শারীরিক অবস্থা একটু ভালো না, এই জন্যই কিন্তু আমরা তাকে একটু পছন্দ কম করি।
ভালো না,
কিন্তু ইনি হলো এস এম হালিম সাহেব, খুব যোগ্য এবং সৎ এবং কাজের ব্যক্তি, এই জন্য কাজের জন্যই আমরা তাকে বেশি পছন্দ করি।
পাথরশী ইউনিয়ন, যে ইউনিয়নে তৃণমূল পর্যায়ের আমরা একটি বাজারে, পাথরশী ইউনিয়নে, এই বাজারের নাম কি?
মলমগঞ্জ বাজার। মলমগঞ্জ বাজার।
মলমগঞ্জ বাজার। এটি পাথরশী ইউনিয়নের একটি বড় বাজার এবং এই বাজারে আমরা প্রায় কয়েক শতক লোকের সাথে আমরা সাধারণ ভোটারের সাথে কথা বলেছি এবং তারা সকলেই বলছে যে তারা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীককে তারা নির্বাচিত করতে চায় এবং এই ক্ষেত্রে সাবেক এই এলাকা থেকে BNP র সময়ে এমপি ছিলেন সুলতান মাহমুদ বাবু, তার কথাও কেউ কেউ বলেছেন। আবার কেউ কেউ বলেছেন সাবেক BNP র সময়ে মন্ত্রিপরিষদের সচিব ছিলেন এস এম আব্দুল হালিম সাহেবের কথা। কিন্তু তৃণমূল পর্যায়ের বেশিরভাগ মানুষই চাচ্ছে সাবেক মন্ত্রিপরিষদের সচিব এস এম আব্দুল হালিম যেন BNP র টিকিট নিয়ে তাদের কাছে যেন আসে। আগামী নির্বাচনে তারা চেয়ে আছেন, তারা এস এম আব্দুল হালিম সাহেবকে ধানের শীষ প্রতীকে তারা ভোট দিতে চান।